আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিব আছি আপনার সাথে। আজকে আমরা কথা বলবো মাজার ভাঙ্গা, এবং বর্তমানে আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল এবং বিভিন্ন জায়গার মধ্যে তাদের মাজারগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। এই দেশ যখন স্বাধীন হয়েছে তখন স্বাধীনতা করার পরে আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে মাজার ভাঙ্গা হচ্ছে। এই বিষয় নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। মাজার করতে পারেন, হ্যাঁ, এটাতে কোনো সমস্যা নাই, তবে ওই মাজারগুলোকে ভেঙে দিতে হবে যে মাজারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদার করা হয়, শিরক গুনাহ করা হয়। আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এবং বিভিন্ন জায়গার মাজারের মধ্যে আমরা যখন যাওয়া হয়, বিশেষ করে আপনার শাহজালাল এবং শাহপরানের মাজার, বিশেষ করে আমরা শাহপরানের মাজারটা আমরা বলবো, শাহপরানের মাজার যখন যাওয়া হয় তখন আমরা লক্ষ্য করলে দেখতে পাই শাহপরানের মাজার যখন জিয়ারত করা হয় তখন একজন মুরব্বী তাকে উনি বলে যে আমরা যেন মাজারকে সামনে রেখে পিছনের দিক দিয়ে আমরা হেঁটি, মানে উল্টা যেন আমরা হাঁটতে হয়। এটা কোন ধরনের ভদ্রতা, এটা আমরা কখনো বুঝতে পারি না। কেননা ইসলাম আমাদেরকে বলেছেন আপনি যেভাবে ইচ্ছে সেভাবে হাঁটতে পারেন, কিন্তু এই মাজারে একজন ভক্তলোক বললেন যে এভাবে যে আপনি হাঁটতে হবে যেভাবে, সেটা হচ্ছে যে আপনি মাজারকে সামনে রেখে পিছনের দিক দিয়ে আপনি হাঁটতে হবে। এখন যদি লক্ষ্য করে দেখেন একজন মানুষ যদি উল্টা হাঁটতে গিয়ে যদি আপনার সিঁড়িতে যদি মানুষটা পড়ে যায় তখন তার অবস্থাটা কেমন হবে একটাবার ভেবে দেখেন, চিন্তা করে দেখেন। তো ইসলাম আসছে আমাদেরকে মাজার থেকে দূরে রাখার জন্য, ইসলাম আসছে আপনাকে আমাকে শিরিক গুনাহ থেকে যেন দূরে রাখার জন্য। আমরা ওই মাজারকে আমরা ভেঙে দেওয়ার পক্ষে আমরা সাপোর্ট করব যে মাজার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদার এবং শিরিক করা হয়। আমরা অনেকে মাজারগুলো লক্ষ্য করলে দেখতে পেরেছি মাজারকে সামনে রেখে সেজদা দেওয়া হয়, মাজারকে সামনে রেখে ভক্তি করা হয়। হ্যাঁ, সম্মান মর্যাদা দেখাতে পারেন, বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ে সেজদা দিতে হবে, মাজারে যেন সেজদা না দেওয়া হয়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেজদা দেওয়ার মালিক কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না, দুনতা নয়কার না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেজদা দেওয়া যাবে না, আর আমি আর আপনি মাজারকে সেজদা দিচ্ছি। একটাবার ভেবে দেখেন আমি আর আপনি কোন অবস্থার মধ্যে আছি, মরার পরে আমরা বুঝতে পারবো। তাই আসুন আমরা যে এক অবস্থার মধ্যে আছি না কেন আমরা মাজারকে ভাঙবো। হ্যাঁ, যে মাজারের মধ্যে শিরিক গুনাহ হয় ওই মাজারগুলোকে আমরা ভেঙে একবারে শেষ করে দেওয়া হবে, যেটা হুঙ্কার আমাদের আল্লামা হযরত মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহু আলিয়া বলেছেন, এর আগেও বলেছেন, আবারও বলছেন যে মাজারগুলোকে ভেঙে দিতে হবে যে মাজারের শিরিক গুনাহ করা হয়, আর যে মাজারের শিরিক গুনাহ হয় না এই মাজারগুলোকে আমরা কখনো ভেঙে দেব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝা শুনে আমল করা তৌফিক দেখ, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।